বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ব্র্যান্ডের কিছু থ্রি পিস নিয়ে আসছি আজকে, সব উন্ডা ক্যাটালগ দেখি উনারা একটু এইগুলো দেখাইছিল আমার প্রথমে, হ্যাঁ এটাই দেখাইছিল, এইটা এগুলো একটু চেক দিয়ে রাখছি। তো যারা নিবেন এই সুন্দর ড্রেসগুলো আজকে ডিসকাউন্ট অফারে চলে যাবে। দেখেন সালোয়ার কত সুন্দর কাজ, কে কে নিতে চান বলেন তো। উন্নাটা দেখেন, উন্নাটা দেখেন কি সুন্দর উন্না। তো এটা চারটা করে কালার আছে, চারটা করে কালার, এগুলো সব দিয়ে দিব আজকে যারা ব্র্যান্ডের। এগুলো কিন্তু আনজারার থেকে নেন না, এই সেম প্রোডাক্টই আনজারার থেকে যারা নেন, এই যে আনজারার প্রোডাক্টগুলো এই সেম প্রোডাক্টই। তো এই প্রোডাক্টগুলো আজকে যাবে আপনাদের কাছে চারটা করে কালার। তো প্রথমে শুরু করতেছি একেবারে কম দাম দিয়ে, কম দামে প্রোডাক্ট দিয়ে একটা দিয়ে শুরু করতেছি, কম দাম, একবারে কম দাম, ঠিক আছে। প্রথম শুরু করতেছি একটা লোন কালেকশন দিয়ে, এমব্রয়ডারি ওয়ার্ক করা লোন। এই যে দেখেন কি বড় সাইজের একটা লোন, বিশাল বড়, ঠিক আছে। বুকে এমব্রয়ডারি করা হবে, অনেক সুন্দর একটা লোন দিয়ে। তো যারা নেবেন শুধুমাত্র হোলসেলার আপুরা, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা ধৈর্য ধরে তাদেরকে একটুখানি মানে যারা নিতে চান দুই একটা যে আমাদের কোয়ালিটি দেখার জন্য তাদেরকে দিব, কিন্তু লাইভ চলাকালীন, লাইভের পরে না, ঠিক আছে। লাইভ চলাকালীন একটা দুইটা নিতে পারবেন। এই সুন্দর ড্রেসগুলো আজকে আমাদের ডিসকাউন্ট অফারে যাবে, ডিসকাউন্ট অফারে যাবে। এমন হয়ে গেছে কেন লাইভটা?
কেন এখানে স্পষ্ট আসতেছে?
ইন্টারনেট কি আছে নাকি?
হ্যাঁ আছে তো।
আচ্ছা যাই,
জয়েন হবে, সবাইকে জয়েন হতে বলে দাও তুমি।
আচ্ছা ওইখানে যাক, ওইখানে যাক, ওনারা কিন্তু দেখতে পারতেছে মোবাইলে, এই নেয় পড়ছে ঠাস করে।
দুজনে বললো মানুষ তো চলে গেছে।
এই যে সুন্দর এই ড্রেসটার ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা হবে। এই যে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750 টাকা। যার লাগে দিয়ে দিবেন। কটনের ভিতরে 100% কটন, গরমের আরাম, গরমের আরাম, মাত্র 750 টাকা। যারা নেবেন নিয়ে নেবেন 750 টাকা ডিজিটাল প্রিন্ট, 750 টাকা, ঠিক আছে। ডিজিটাল প্রিন্ট 750 টাকা, যারা নেবেন নিয়ে নেবেন। আর সুন্দর সুন্দর আজকে নিয়ে আসছি আপনাদের জন্য অনেক সুন্দর জামা, অনেক সুন্দর জামা। বুটিক্সের এই জামাটা একেবারে নতুন কালেকশন বুটিক্স। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাপড়ের কোয়ালিটি 100%, 100% কোয়ালিটিফুল। তো এগুলো হচ্ছে কোয়ালিটিটা আপনারা না নিলে বুঝতে পারবেন না, চলে আসেন আপনারা শোরুমে এসে দেখে নিয়েন। এটাও বলি, যারা সেল করতে চান, সেলার আপুরা ভাইয়ারা আছেন, এই যে এটা হচ্ছে জামাটা বিশাল বড়, কিন্তু সেম কালারের এমব্রয়ডারি, সেম কালারের এমব্রয়ডারি, বুকের ভিতরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি। সবাই লাভ লাইক দিয়ে বলেন যে আমার লাইফটা ঠিক আছে কিনা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হবে হাতা, প্রত্যেকটা জামা নিচে হাতা হবে, ঝুলন্ত হাতা হবে, সুন্দর কটনের ভিতরে। আর এইটা আমি দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন নিচে সুন্দর করে পাইপিং করা আছে, পাইপিং করা আছে। এই যে এই ড্রেসগুলো, এগুলো একটু কোয়ালিটি ফুল আর কি, কোয়ালিটি একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো এই যে জামাটার হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু শিলানো আছে, এখানে কিন্তু কাপড় বাইর করে রাখে নেই, শিলানো আছে, দুই সাইডেই শিলানো, মুড়ি মারা।
আর সুন্দর এই জামাটার সাথে আসছে এই কোয়ালিটিফুল উন্নাটা। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে।
হাই আন্টি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কোনো কমেন্ট টমেন্ট দেখতেছি না। যাই হোক, 700 টাকা, 750 টাকা, শুধুমাত্র 750 টাকা ডিজিটাল প্রিন্টের এই সুন্দর লোনটা 750 টাকা। যারা নিবেন নিয়ে নেবেন, 750 টাকা। ভিউ দেখি না, কমেন্টও দেখি না। যাই হোক, কমেন্ট দেখা লাগবে না আমার।
ভিউ তিনজন,
আমার এই যে দেখেন, এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে গঙ্গা।
চারজন।
হ্যাঁ গঙ্গা, এটা না, এটা কি বিপুল। আচ্ছা যাই হোক, এটা ব্র্যান্ডের একটা থ্রি পিস। এই থ্রি পিসটার জন্য আমার মাথা খায়া ফেলছে সবাই। তো এখন এই থ্রি পিসটা আসছে ভান্ডিল বাই ভান্ডিল, আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য কালেক্ট করা হয়ে গেছে, অনেক প্রোডাক্ট চলে আসছে আমাদের। প্রোডাক্ট প্রত্যেক দিনই আসে আপনাদের জন্য, অনেক সুন্দর সুন্দর জামা। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন, এটা অনেক বড় একটা জামা, ঠিক আছে, অনেক বড়। ব্যাক সাইডটা হচ্ছে সিম্পলের ভিতরে, কিন্তু এটা কটনের ভিতরে। ব্যাক সাইডটা হচ্ছে সিম্পল, এই ফুলটা আবার ব্যাক সাইডেও থাকবে, ঠিক আছে। আর এটা একটুখানি জামাটা একটু নিচে একটু ভার থাকলে ভালো, উড়ে না। এই যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা নিচের পোর্শনটা, আর হাতাটা সিম্পলের ভিতরে থাকবে, ব্যাক সাইডটাও সিম্পলের ভিতরে থাকবে, এই ফুলগুলো থাকবে ব্যাক সাইডে। তো এগুলো আপনারা ফ্রি সাইজ, এগুলো একেবারে 50 ইঞ্চি পর্যন্ত আপনারা লং দিতে পারবেন যারা গোল জামা পরতে চান। আর এই বডিতে যে দেখতেছেন এই সিটা সিটাগুলো, এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটন কাপড়ের ভিতরে, কটন কাপড়ের ভিতরে এই জামাগুলো। আর এইটা হচ্ছে দোপাট্টাটা। সালোয়ারগুলো দেখেন, আমাদের সালোয়ারগুলো কত সুন্দর কোয়ালিটি। এগুলো ইন্ডিয়ান ড্রেস, এগুলো দেশি ড্রেস না। যার কাছে টাকা আছে নিয়ে রাখবেন, ভাগ্য ভালো হলে বিক্রি করতে পারবেন অনেক দামে, ঠিক আছে। এটাও ভাগ্যের উপরে নির্ভর। তো এইটা হচ্ছে কি আপনার দোপাট্টাটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা অনেকে চাইছিলেন, দিতে পারি নাই, আর আজকে দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসটা। এটারে কি ওই যে ওইটার কথা কইছিলাম আমি, যে ওইটা এটা।
এটাই।
আচ্ছা, এটা চারটা কালার আছে, কালারগুলো একটু দেখাই আমি আগে আপনাদেরকে, কালারগুলো একটু দেখাই দিই, তারপর আমি প্রাইসটা বলে দিতেছি। কালারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এই জামাটার জন্য কতজনে যে আমার মাথা খায় ফেলছে, আপা এই জামাটা দেও দেও দেও, কোত্থেকে দিব, থাকলে সে না দিব, সত্য কথা যেটা ছিলই না এই জামাটা, ঠিক আছে, দিতে পারিনি সবাইকে, সবাইকে দিতে পারি না, তো আজকে চলে আসছে। এটার চারটা কালার, চারটা কালার একটু দেখাইয়া প্রাইসটা বলে দিচ্ছি। কটন, একেবারে 100% কটন। আর এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখছেন, আর সাইজটা কি দেখছেন কি বড়। সব ইন্ডিয়ান ড্রেস, সব ইন্ডিয়ান ড্রেস আসছে এখন, এখন যতগুলো ড্রেস আসছে সব ইন্ডিয়ান ড্রেস। ব্যাক সাইডে সিম্পল ফুল হবে শুধু ডিজিটাল প্রিন্টের, আর সামনের সাইডটা পুরো পিটানো কাজ করা, সামনের সাইডটা পিটানো কাজ করা। এটা হচ্ছে নিচের সাইডটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটনের ভিতরে দেখেন কি সুন্দর পিটানো কাজ করা। আর আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
আন্টি ভিউ আমি দেখতে পারছি না।
আমিও দেখতে পাচ্ছি না, আমি কিচ্ছু দেখতে পারতাছি না, আমি শুধু দেখতেছি যে আমি আসি ভিডিও করতেছি, ঠিক আছে?
আমি দেখতে পারতেছি 7 জন।
থাক, আমার কিছু দেখার দরকার নেই আজকে।
না, 7 জন দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে আপনার ইয়া কি ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটার জন্য সবাই ঈদের সময় আমার মাথা খাইয়া ফেলছেন, দিতে পারিনি, আর আজকে নিয়ে আসছি আপনাদের জন্য এই ড্রেসটা। সালোয়ারটা হবে ব্ল্যাক, ঠিক আছে? এটা চারটা কালার, যার লাগবে একেবারে দ্রুত নিয়ে নেবেন। এখন আমরা লস প্রাইজে দিচ্ছি, এখন আমরা লস প্রাইজে দিচ্ছি। ঈদের সময় পাইলে এগুলা আপনাদেরকে দিতে পারতাম অনেক দামে, ঠিক আছে? অনেক দাম ছিল এগুলার, কিন্তু এখন আর সেই দামটা নাই। এই যে দেখেন, এই সুন্দর উন্নাতে কাট আউট করা। হ্যাঁ, না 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 না, এসি ছাড়লে ইয়া কারেন্ট ইয়া হয়ে যায়, সমস্যা না।
গরম লাগে ওকে। ফ্যানটা
এসি লাগবো না আমার, আমার লাগবো না এসি, ফ্যানও লাগবো না।
ফ্যানটা এসি লাগবে। ও ওকে।
ফ্যান এসিতে শব্দ হয়, আমি এসি ছাড়াই আমি এইগুলো কয়েকটা জামা দেখামো,
মেইন মেইন গুলো দেখায় দাও আজকে। মেইন মেইন।
মেন মেনগুলাই দেখামো। এটারই কালার, এটা একটা কালার, এটারই কালার, ঠিক আছে? এটার কালার আছে 10টা।
আজকে মাখন আসছে, আজকে মাখন আসছে।
হ্যাঁ, মাখন কি? ও, এই যে দেখছেন এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর, এমব্রয়ডারি কোয়ালিটিটা, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো আমরা যে কি প্রাইস দেই জানেন, মানুষ আমাদেরকে কি বলবে এইসব প্রাইসে এইসব জামা? জীবনও না, জীবনও না, বাংলাদেশের কেউ দিতে পারবে না। 100% কোয়ালিটিফুল। যার আপনার ভালো লাগবে না, আপনি সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন এই জামা, এই জামা সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন। আজকে যেই জামাগুলি দেখাবো সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, ঠিক আছে? এগুলোর ওড়নার কোয়ালিটিগুলো একটু দেখেন, পিত কালার, একেবারে যারা একটু পিত কালার পছন্দ করেন, সুন্দর মানুষ আছেন, সুন্দরী আপুরা, তারা নিয়ে নেবেন, ঠিক আছে?
পিওর।
কালার আছে 4-5টা, আমি আর দেখাতে চাচ্ছি না। তো এইটার দাম হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1180 টাকা, মাত্র 1180 টাকা দিয়ে দিলাম এই সুন্দর ব্র্যান্ডের জামাটা। এইটা হচ্ছে এই জামাটা মাত্র
এই যে এটা
এই যে 1180 টাকা এই ব্র্যান্ডের জামাটা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তাদের জন্য, আর যারা খুচরা নেবেন তাদের জন্য 1300 টাকা, 1300 টাকা। এটা আমাদের আগের প্রাইস ছিল, এখন আমি কম দামে আনছি, আপনাদেরকে কম দামে আনছি, মাত্র 1180 টাকা এই সুন্দর ড্রেসটা। এইবার দেখাচ্ছি আপনাকে আর একটা ব্র্যান্ডের ড্রেস। এটা হচ্ছে কি আপনার হয়তো বা কি না, জমজম না, এটা আরেকটা ব্র্যান্ডের ড্রেস।
জমজম।
এই ড্রেসটা দেখেন, ব্র্যান্ডের একটা ড্রেস। এই ড্রেসটা আমি আপনাদেরকে উল্টা করে দেখাই, ঠিক আছে? এটা ভাঁজ পিঠে বোঝা যাবে না। এই দেখেন পুরা পিঠে কাজ, দেখছেন কি সুন্দর চিকেনকারি কাজ। যাদের কাছে টাকা আছে এখন কিনা রাখবেন, পরে এই ড্রেসগুলো আর পাই না, আমি পাই না, আপনাদেরকে দিব কোথায়। হাতাটাও কিন্তু কাজ, কাজের ফিনিশিংয়ের কোয়ালিটিটা একটু দেখেন, দেখছেন? ইন্ডিয়ান ড্রেস দিয়ে বলি কেন বলি, এই যে দেখেন ইন্ডিয়ান ড্রেস, কি সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিটা দেখে তারপরে নেবেন। এই ড্রেসটা আপনি মার্কেট থেকে নিলে আপনার 2 হইতে 2500 টাকা লাগবে, 2500 টাকা লাগবে মার্কেট থেকে নিলে। আমাদের কাছ থেকে নিলে মাত্র 1300 টাকা লাগবে, শুধু যারা নাকি এক পিস নেবেন। এই যে দেখেন কি সুন্দর করে কাজটা, এখানের কাজটা আরও সুন্দর। এটা ব্যাক সাইডে পুরা বোঝা যায়, কিন্তু এই সাইডটা আমি বোঝাইতে পারি না দেখে এই সাইডটা দেখাইলাম, ঠিক আছে। পুরা বডিতে এত সুন্দর করে কাজ করা। তো এই সুন্দর এই ড্রেসটা আজকে আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এটা একটু উন্নাটাও দেখাই, ঠিক আছে। এটা চিকেন কারির উপরে ড্রেসটা দেখেন, বডি আপনার ফ্রি সাইজ, আপনার যার যেই সাইজ লাগে সেই সাইজ। আপনি 2500 টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। আমি চাই আমার লাইফ যারা দেখবে তারা জানি 2টা টাকা বিক্রি করে 2টা টাকা ইনকাম করতে পারেন, ঠিক আছে, ইনকাম করতে পারেন। এটা হচ্ছে সেই জামাটা, এই যে দেখেন পুরা কাজ করা আছে।
সবাইকে বলো তো শেয়ার করতে।
এইগুলা যেই প্রাইজে এখন দিচ্ছি, এটার ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন। আমি একটা কালার দেখাইতেছি না, বান্ডিল আছে না, কয়টা কালার, কয়টা কালারের বান্ডিল?
বান্ডিল আছে। 6 টাকা।
হ্যাঁ, 6টা কালারের ভান্ডিল, আপনি ভান্ডিল নিতে হবে, 6টা কালারের ভান্ডিল, ঠিক আছে।
6টা।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে হাতাটা, পুরো বডিতে কাজ, ঠিক আছে। এইটা এরপরে দেখাইলাম।
700।
এরপরে একটু সালোয়ারটা থাকবে একটু সিল্ক সিল্ক টাইপের, ঠিক আছে। সালোয়ারটা থাকবে একটু স্যালোনিনা কাপড়ের ভিতরে, সিল্ক টিক। এগুলো যেহেতু দেশি ড্রেস না, আপনারা বুঝে বুঝে নেবেন, পরে বলবেন আপা এটা তো আগে কন নাই। আর উন্নাটা হইবে পুরা কাজের, ঠিক আছে। উন্নাটা উল্টা পিঠ আগে দেখাই, কেন ভাঁজ পিঠ দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। চিকেন কারি একেবারে পুরাটা চিকেন কারি, ঠিক আছে। কটনের ভিতরে 100% কটন, আরাম, একেবারে আরাম। কুরবানি ঈদে এগুলো পাইবেন না, ছোঁয়াও পাইবেন না। তো যারা এখন নিতে চান তারা এখন নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে একেবারে ইন্ডিয়া থেকে চলে আসছে, গরম গরম ড্রেস, গরম গরম নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা, আপনারা দেখছেন উল্টা পিঠটা, আর এটা হচ্ছে সামনের পিঠটা। অনেক সুন্দর এই জামাটা। তো এই জামাটা নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে কি আপনাদেরকে ক্যাটালগ কই দাঁড়ান, ক্যাটালগ সহ ধরি। আল্লাহ আজকে আর ভালো লাগতেছে না। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটার কালার হবে 6টা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদের জন্য 1200 টাকা। 1200 টাকা চিকেন কারি বাংলার মাটিতে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। আমি দিচ্ছি আপনাদেরকে 1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে। কত যে কাঠ ঘোর পুইরা এটা দিতে হয় আমি ছাড়া আর কেউ জানবে না, ঠিক আছে। আপনাদেরকে যে কিভাবে যে দেই এটা আল্লাহ ছাড়া আর কেউ জানবে না। এরপরে দেখাচ্ছি আরেকটা, এই কয়টাই ড্রেস দিছিস আমারে? হয় এগুলো দেখাবো। আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা অ্যাশ কালারের ভিতরে, যার অ্যাশ কালার পছন্দ অ্যাশ কালারের ভিতরে। এটাও ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখাই আপনাদেরকে। পুরা বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের পোর্শনও সুন্দর করে, এই যে এই জায়গাটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখছেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই যে হাতাটা, হাতায়ও এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন, সেম কালারের সুতা দিয়ে তো এটা বোঝাইতে পারবো না আমি। তো এটাও ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে। এইটা হচ্ছে এই ড্রেসটা, এই যে এই ড্রেসটা, ঠিক আছে, আপনারা দেখা শুইনা গুগলে সার্চ দিয়ে নেবেন। এই ক্যাটালগের ছবিটা আপনারা গুগলে সার্চ দিবেন, তাহলে বুঝতে পারবেন এই ছবিটা, এই জামাটা কি। কটনের ভিতরে 100% কটন, দেখছেন কটনের ভিতরে সালোয়ারটা কত সুন্দর কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে। এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর উন্নাটা দেখেন, উন্না দেখলে তো ফিদা হয়ে যাবেন, এত সুন্দর উন্না। এই যে দেখেন কি সুন্দর করে ক্যাটালগ কাটওয়ার্ক করা, দুই সাইডে কাটওয়ার্ক করা। মাত্র মাত্র এটারও 6টা কালার আছে, যারা হোলসেলে নেবেন তাদের জন্য মাত্র মাত্র হচ্ছে 1100 টাকা। এই সুন্দর ড্রেসটাও আমরা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 1100 টাকা। স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ব্র্যান্ডের জামা মাত্র 1100 টাকা, 5 হাত ওড়না, ঠিক আছে। যারা নেবেন সবাই একটু লাভ লাইক দিয়েন, আপনাদেরকে কম দামে ভালো ভালো ব্র্যান্ডের জামাগুলো দিচ্ছি মাত্র 1100 টাকায়। বান্ডিল বাই বান্ডিল যেভাবে আছে সেভাবে বান্ধা রাখিস। আচ্ছা, এরপরে দেখাচ্ছি ইন্ডিয়ান আরেকটা ড্রেস, ইন্ডিয়ান আরেকটা ড্রেস, এটা হচ্ছে জারা, জারা ব্র্যান্ডের, ঠিক আছে। যারা যারা ব্র্যান্ডেড ড্রেস নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। ব্র্যান্ডেড ড্রেস যারা নেবেন, এই যে এটা হচ্ছে ব্র্যান্ডের, জারা ব্র্যান্ডের, ঠিক আছে। জারা, এটা হচ্ছে জারা ব্র্যান্ডের। এইটার এমব্রয়ডারিটার কোয়ালিটিটা আপনাদেরকে বোঝাইতে পারবো না আমি, এই জন্য আমি উল্টায়া দেখাই, ঠিক আছে। এইটা হচ্ছে এমব্রয়ডারি কোয়ালিটি, ঠিক আছে। উল্টা করলে আপনারা বুঝতে পারবেন, কারণ এখানে তো আপনি বুঝতে পারবেন না এইটা এত সুন্দর করে এমব্রয়ডারি করা। কটনের ভিতরে জারা, ঠিক আছে। জারা পুরা বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরা বডিতে এমব্রয়ডারি করা। ব্যাক সাইডে কিন্তু ডিজিটাল ফুলটা অনেক সুন্দর করে আসছে। এগুলো আনজারার থেকে নিলে আপনারা 5000 6000 করে নেবেন এই জামাগুলো, এই সেম জামাগুলো 5000 6000 করে নেবেন। আর আজকে আমরা তো কি প্রাইস দিই দেখেন, কি প্রাইস দিই, মাঝে মাঝে মনে কয় যে কি করতে। হাতাটা অনেক সুন্দর করে প্রিন্টের হবে, কাপড়টা অনেক সুন্দর, একটু সিল্ক সিল্ক টাইপের, এটা কিন্তু একবারে 100% কটন না, একটু সিল্ক সিল্ক টাইপের কাপড়টা। এটা জারা ব্র্যান্ডের, জারা ব্র্যান্ডের। তারপরে হবে এটা সালোয়ারটা, সালোয়ারটাও সেম, ঠিক আছে। এটারও 6টা কালার, 6টা না 5টা, এটারও 6টা কালার নিয়ে নেবেন যারা হোলসেলে নিতে চান। এই যে এরকম 5টা না 6টা কালার হবে, ঠিক আছে। এগুলো যারা ব্র্যান্ডের, তো এগুলো ব্র্যান্ডেড ড্রেস, আপনারা যারা চিনেন তারা তো চিনেন, যারা চিনেন না তাদেরকে বুঝাবো।
1000 টাকা দিয়ে একটা দুইটা ড্রেস নেওয়া যাবে?
হ্যাঁ নেওয়া যাবে, একটা দুটা ড্রেস আপনারা 100 টাকা বেশি দিলেই নিতে পারবেন, ঠিক আছে। 100 টাকা বেশি দিলেই নিতে পারবেন। ওড়নাটা কি just wow, just wow, cutwork করা, দেখছেন? যারার কাপড় না ধরলে বুঝবেন না। এখন আমাদের এখানে যদি আমি লাইটিংটা ভালো করে দিতাম তাহলে আপনি বুঝতে পারতেন, আমার তো লাইটিং নাই।
তত একটা লাইটিং নেই, দেখছেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা। আর এই সুন্দর ড্রেসটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1350 টাকা। 1300 টাকায় দিয়ে দিলাম, যান 1300 টাকা দিয়ে দিলাম ভান্ডিল নিলে। যারা ভান্ডিল নেবেন, এই সালোয়ারের দাম আছে কত বলেন? এই যারা ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা ড্রেস, সালোয়ারের দাম কত আছে? মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা যারা ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে। এটা ব্র্যান্ডের অর্গানজার ভিতরে ওড়নাটা সফট অর্গানজা, এক গজ অর্গানজার কাপড়ের দাম 500 টাকা, ঠিক আছে। আর এই যারা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 1300 টাকায়। আচ্ছা, একটা ড্রেস দিই 450 টাকা, সুন্দর একটা ড্রেস দিই। এই যে দেখেন কি সুন্দর করে বুকে কাজ করা আছে কটনের ভিতরে, 100% কটন, হাতায়ও কাজ আছে, ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, ঠিক আছে, বডিটা ফ্রি সাইজ। যারা নেবেন নিয়ে নেবেন মাত্র 450 টাকা। এটা আপনাদেরকে আমি গিফট প্রাইজে দিলাম, গিফট প্রাইজে। এটা আমার 450 টাকার প্রোডাক্ট না, আমি দিয়ে দিলাম, ঠিক আছে, আমি দিয়ে দিলাম। সবাই একটু বলেন তো আমার সাউন্ড ঠিক আছে কিনা, আমাকে দেখতে পান কিনা আপনারা সবাই একটু লাভ লাইক দেন, একটা লাভ লাইক দেখি যে লাভ লাইক কি আসতেছে নাকি। এই যে এই সুন্দর ড্রেসটা মাত্র 450 টাকা। যে আগে স্ক্রিনশট দিতে পারেন সে নিতে পারবেন, মাত্র 450 টাকা। এত সুন্দর একটা ড্রেস, 5 হাতের উপরে দোপাট্টা, মাত্র 450 টাকা, ঠিক আছে, 450 টাকা।
এগুলো কম।
আর এর সাথে আমি একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে ওয়ান পিস। যারা জর্জেটের উপরে ওয়ান পিস নিতে চান, একেবারে মনে করেন বোরখা পরবেন না, ওয়ান পিসটা পরবেন। আর এই যে দেখেন সামনে পিসে সেম, আর এটা ভিতরের কাপড়টা দেখেন, এটা ইন্ডিয়ান চায়না একটা ওয়ান পিস। এই যে ভিতরের কাপড়টা দেখছেন কেমন কাপড়টা, এই সুন্দর ওয়ান পিসটা পাবেন হচ্ছে গিয়ে মাত্র কত বলেন তো, যেখান থেকে নেন আপনার এটা একেবারে 800 টাকা লাগবেই লাগবে। আর আমি দিচ্ছি কত, আমার আপাতত মানে পানির দাম। এটা পরলে আপনার বোরখা পরা লাগবে না, বোরখার অপোজিটে আপনি এটা পরতে পারবেন। এটার কালার আছে আরো 3-4টা, ঠিক আছে, আমি একটা নিচ্ছি, আর কালার আছে ফ্রি সাইজ 44 পর্যন্ত সাইজ আছে। এরকম একটা রশি আছে, রশিটা বাইন্দা নেবেন, ঠিক আছে, বাইধা নিবেন। এমনি এখানে আমরা প্যাচ দিয়ে রাখছি, এই যে দেখেন প্যাচটা খুলা লাই, তাহলে এই রশিটা একবার আলগা, ঠিক আছে, এটা আলগা। এখানে একটা ইয়া আছে, এটার সাথে এটা বাঁধা আছে, দুইটা বেল্ট করা আছে, বেল্টের সাথে এটা বাঁধা আছে। আর এই সুন্দর ড্রেসটা যারা নিবেন আজকে যারা নিবেন আপনাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 450 টাকা, ঠিক আছে, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা দিচ্ছি। আচ্ছা, এইবার আসি আপনাদেরকে মেন ইন্ডিয়ান ড্রেসে।
মেন, এটা হচ্ছে মেন একটা ইন্ডিয়ান ড্রেস। তো এটা ইন্ডিয়ান ড্রেস, এটা কিন্তু দেশিটা না, ঠিক আছে? এটা দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান, একটা হচ্ছে দেশি, কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ানটা। এই যে দেখেন সিকোয়েন্স করা আছে, পুরো ড্রেসটার ভিতরে সিকোয়েন্স করা, চিকচিক করবে। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন এটা কি নিয়ে আসছি বলেন তো আজকে? এটা হচ্ছে মাইশরি, মাইশরি একেবারে ইন্ডিয়ানটা মাইশরি। এটার কাপড়টা অন্যরকম, একটু আরও হাই কোয়ালিটির। আগে যে আমরা সেল করতাম ওগুলো লো কোয়ালিটির ছিল, কিন্তু এটা অনেক হাই কোয়ালিটির মাইশরি, অনেক সুন্দর একটা মাইশরি। আর এই মাইশরিটা দেখেন সফটের ভিতরে, এই কাপড়টা সিল্ক সফট, সফট একটা সিল্ক কাপড়। আর এইটা আপনি মার্কেট থেকে নিলে আপনার লাগবে 850 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে লাগবে কত বলেন তো? আমরা কালারগুলো একটু দেখাই, ডিজাইনগুলো একটু দেখাই। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও সিকোয়েন্স করা আছে, ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে। এই যে ওড়নাও সিকোয়েন্স করা আছে, ঠিক আছে? এটা ওড়নাতেও সিকোয়েন্স করা আছে। ওড়নাগুলো 5 হাত হবে, একেবারে পাক্কা 5 হাত। মাইশেরি থ্রি পিস, এগুলো সহজে নষ্টও হয় না, পরতেও আরাম। ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় দিয়ে রাখছে, কাপড়টা একটু খুলে দেখাই একটা। আচ্ছা আরেকটা খুলে দেখাবো, ঠিক আছে? একটা খুলে দেখাবো, আরেকটা খুলে দেখাচ্ছি। মাইশেরি, যারা মাইশরি নিতে চান তাদের জন্য। মাইশরির কালার আছে 10টা, ঠিক আছে? যার কালার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। শুধুমাত্র হোলসেলার আপুরা আগে আগে পাবেন প্রোডাক্ট। এটা হচ্ছে ব্যাক সাইড দেখাইছি আগে, সামনের সাইডে এই যে সিকোয়েন্স করা আছে, দেখছেন সিকোয়েন্স কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর করে সিকোয়েন্স করা আছে পুরো জামাটাতে মাইশরি। তো যারা নেবেন নিয়ে নেবেন। আর এটার ওড়নাটাও সিকোয়েন্স করা আছে, সেম সেম সিকোয়েন্স করা আছে, এই যে ওড়নাটাতেও সিকোয়েন্স করা আছে। তো সুন্দর এই মাইশরিগুলো আজকে আমরা একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। তো যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে? কালার আছে, ডিজাইন আছে, 10টা নেবেন যারা তাদের জন্য প্রাইস, আর যারা একটা নেবেন তাদের জন্য কোনো কিছু নেই। আর লাইভ চলাকালীন আপনি একটা নিতে পারবেন, লাইভ যখন চলবে, যে এখন লাইভ চলতেছে এখন আপনি একটা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? একটা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর করে বক্স করা ওড়না হবে। আর inner plus salwar, inner plus salwar এরকম সিল্ক টাইপের কাপড় হবে, ইনার প্লাস সালোয়ার, এগুলো অনেক সুন্দর মাইশারি, ঠিক আছে?
মাখন,
এইটা মাখন মানে একেবারে জোস জোস, একটা জোস কাপড়।
একটা নাম দিয়ে দিছি মাখন।
তো আমি আপনাদেরকে দেখাই কত গজ কাপড় আছে এখানে, ঠিক আছে?
খাঁটি খাঁটি খাঁটি।
এইটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়। দেখেন আপনারা একটু খালি দেখেন চায়া চায়া কি দেই আপনাদের, দেখেন আমরা কি দেই, দেখছেন? পুরা 6 গজ কাপড়ের উপরে আছে, 6 গজ কাপড়ের উপরে। তো এত বড় ইনার প্লাস সালোয়ার দিয়ে এই মাইশরি আমি কয় টাকায় দিব আপনাদের, কয় টাকা লাভ করি বলেন? কয় টাকা? আমরা 20 টাকা হতে 30 টাকা লাভ করি। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, প্লিজ সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সুন্দর সুন্দর মাইশারি আনছি আজকে, আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর জামা এখনো রয়ে গেছে, দেখাবো।
ঠিক আছে, এখনও অনেক সুন্দর সুন্দর জামা রয়ে গেছে আপনাদেরকে দেখানোর জন্য। এটা তো আরও সুন্দর, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কালার। ঠিক আছে, এগুলো মাইশরি, একেবারে ইনটেক মাইশরি, এখনই আসলো, এখনও কিছুগুলোর বস্তাই খোলা হয় নাই। এই যে এখনও বস্তাই খোলা হয়নি, কি কি আসলো সব চলে আসছে, দেখছেন সেটের ভিতরে। এই মাইশরিটা হচ্ছে সেটের ভিতরে, আর এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। তো চলে আসবেন আপনারা আমাদের শোরুমে, আমাদের শোরুমে চলে আসবেন। এগুলোর উন্না এবং সালোয়ার দুইটাতেই, জামা উন্না দুইটাতেই কিন্তু সিকোয়েন্স করা আছে। এগুলো দেখেন বক্স করা উন্না, বক্স করা উন্না, মাইশরি থ্রি পিস, যা লাগে নিয়ে নেবেন। মাইশরি থ্রি পিস আপনারা যারা চিনেন তারা নেবেন, ঠিক আছে।
My shirt piece.
এটা অনেক সুন্দর মাইশরি। তো এইটার সালোয়ার পড়ে গেছে নাকি?
হ্যাঁ, একটু এটা চালু করে নাও।
না,
ধরো না, দাঁড়াও।
যারা নিবেন এই সুন্দর মাইশরি থ্রি পিসটা, এই যে এটা অনেক সুন্দর একটা মাইশরি থ্রি পিস।
কারেন্টই চলে গেছে মনে হয়।
আর এইটা দিচ্ছি আজকে আমরা বাইরে যা, এই সুন্দর থ্রি পিসটা আপনাদেরকে দিচ্ছি কি প্রাইজে বলেন।
দেখা আসলে
এইটা অনেক সুন্দর, কারেন্ট চলে গেছে, কিছুই করার নেই। এখন আমি ওয়াইফাই আসছি, এখন আপনাদেরকে দেখতে পাই না। আপনারা যদি একটু লাভ লাইক দেন তাহলে আমার জন্য ভালো হয়। পিয়াস, এই জানলাটা একটু খুলে দে। আচ্ছা, আমি এটা একটু শেষ করে ফেলাই, দুইটা থ্রি পিস আছে একটু দেখায় ফেলাই। পিয়াস, জানলাটা খুলিস আগে, আমার লাইট দিতে হবে না, আমার এইটুকুই লাইটই চলবে, লাইট লাগবে না, ঠিক আছে। এটা হচ্ছে মাইশরি, মাইশরির কালারগুলো একটু দেখায় দিই।
দাম বলে দিও।
হ্যাঁ, দাম বলে দিব, দাম বলে যাবো গা, দাম বলে চলে যাব। কি যে ঠান্ডা লাগে বাসায়, এর মধ্যে জায়গা আবার কারেন্ট, কি যে একটা শান্তিতে আছি, যাক আলহামদুলিল্লাহ। 3টা 3:30 বাজে লাইভ করবো, তখনও গেছে কারেন্ট, এখন আইসি এখনও গেছে কারেন্ট। তাহলে আমরা কিভাবে কাজ করব? কাজ করার কোনো সুযোগ নাই। রাফাত দাঁড়াও, আর কিছু লাগবে না, এত কিছু দিও না, কাজ করার কোনো সুযোগ নাই।
এভাবে দিয়ে দি, দাঁড়াও।
এই যে ইনার প্লাস সালোয়ার, তো সুন্দর এই জামা, এই মাইশরিগুলো যারা নেবেন আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। এটা আরেকটা কালার, আচ্ছা এটা আর খুললাম না অন্যটা। এরপর আরেকটা কালার আছে কচু পাতা কালার, আচ্ছা এটা আর খোলার দরকার নেই, ঠিক আছে। খয়েরি কালার, কচু পাতা কালার, দুইটা কালার রয়ে গেছে, আমি দেখাইতে পারলাম না। এটা অনেক সুন্দর, এটার ওড়নাটাও বক্স করা আছে। যারা নেবেন মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা। যারা এতক্ষণ শেয়ার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালকে রাত্রেও কারেন্ট ছিল না আমাদের বাসায়, অনেক কষ্টে আছি কারেন্টের জন্য, ঠিক আছে। কারেন্ট অনেক ডিস্টার্ব করে। তো এই সুন্দর ড্রেসটা মাত্র 580 টাকা। এগুলো ইন্ডিয়ানগুলো, এগুলো দেশি না, ঠিক আছে। এগুলো ইন্ডিয়ান, এগুলোর কাপড় অন্যরকম সফট কাপড় পাবেন, মাত্র 580 টাকা। তো ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে মন থেকে